খুশির ভান্ডার বাপ্পার এই অঝোরে কান্না দেখে আমাদেরও মনটা ভীষণ খারাপ হয়ে গেল। গত 2 বছর ধরে এই খুশির ভান্ডার বাপ্পা এই হরেকৃষ্ণ দিদার সেবা শুশ্রূষা করে যাচ্ছিলেন। খুশির ভান্ডার বাপ্পা নামক এই ছেলেটি একটি মুসলিম সম্প্রদায়ের এবং এই হরেকৃষ্ণ দিদা গলায় তুলসী কাঠের মালা পরে এই মুসলিম নাতির কাছেই এতদিন থাকছিলেন। অনেকেই ভাবতে পারেন হিন্দু মহিলার কি কোনোভাবে মুসলিম নাতি হতে পারে? সেটাও সম্ভব, কিন্তু সেই অসম্ভবকেই সম্ভব করে দেখিয়েছে খুশির ভান্ডার বাপ্পা। এই ছেলেটিকে হয়তো সোশ্যাল মিডিয়া থেকে আপনারা সকলেই চিনে এসেছেন। এই ছেলেটি এমনই কাজ করে বেড়ায় সারাদিন ঘুরে ঘুরে, তা দেখলে আমরা তাজ্জব হয়ে যাই বিভিন্ন নেটিজেনেরা। এতদিন ধরে আমরা দেখেছিলাম এই যে হরেকৃষ্ণ দিদা, ওনার সন্তান সন্ততিরা ওনাকে দেখতেন না। সহায় সম্বলহীন একজন বৃদ্ধা মহিলা মরতেই বসেছিলেন, কিন্তু হঠাৎ করেই দেবদূতের মতন এই বাপ্পার সাথে তার দেখা হয়ে যায়। বাপ্পা নিজে হাতে এই বুড়িমায়ের জন্য একটা ঘর প্রস্তুত করে দেন, তার খাবার দাবারের দায়িত্ব নেন, তার চিকিৎসার দায়িত্ব নেন। এমনকি প্রায় দিন এই হরেকৃষ্ণ দিদার সাথে দেখা করতে আসতো বাপ্পা। বাপ্পার প্রত্যেকটা ভিডিও আমি দেখতাম, বিশেষ করে এই হরেকৃষ্ণ দিদা রিলেটেড যে ভিডিওগুলো ছিল সেই ভিডিওগুলো, কারণ এতটাই ভালো লাগতো এই নাতি দিদার ভিডিও যে মন থেকে না দেখে থাকতেই পারতাম না। আপনারা হয়তো অনেকেই এই হরেকৃষ্ণ দিদাকে বাপ্পার ভিডিও থেকে দেখেছেন, কিন্তু দুঃখের বিষয় হলো আর হয়তো কোনোদিন হরেকৃষ্ণ দিদার ভিডিও আপনারা বাপ্পার চ্যানেলে পাবেন না, কেননা গতকাল উনি দেহত্যাগ করেছেন। একজন অসহায় দরিদ্র সহায় সম্বলহীন বৃদ্ধা মুসলিম নাতির হাত ধরে জীবনের শেষ কটা দিন অত্যন্ত আনন্দের সহিত বাঁচলেন। ভগবান আমাদের শাস্ত্রে একটা কথাই বলে গেছেন, তুমি যদি সৎকর্ম করো, তোমার কর্মের মধ্যে যদি নিষ্ঠা থাকে, তবে একদিন না একদিন তুমি সুখের মুখ ঠিক দেখবে। এরকমই এই হরেকৃষ্ণ দিদা জীবনের শেষ 2 বছর খুশির মুখ দেখে গেলেন এবং এতটাই সুখে স্বাভাবিকভাবে বেঁচে গেলেন, ঈশ্বর প্রমাণ করলেন যে তার অস্তিত্ব এখনও আছে। হ্যাঁ, হতে পারে বাপ্পা ছেলেটি মুসলিম, কিন্তু ভগবানের কাছে এই হিন্দু মুসলিম এসবের কোনো বাছবিচার নেই। বাছবিচার তো আমরা মানুষেরাই করি। ভগবান বলেই গেছেন তিনি প্রতিটি জীবের মধ্যে বিদ্যমান। আমরা সেই বাপ্পার চোখেই এতদিন ভগবানকেই দেখে এসেছি। তা যদি নাই হবে, তবে গলায় কণ্ঠিমালা ধারণ করা হরেকৃষ্ণ দিদার শেষ যাত্রায় কেন বাপ্পার অর্থ প্রয়োজন হলো? সত্যি কথা বলতে কি, এই হরেকৃষ্ণ দিদার মেয়েরা বা ছেলেরা যারাই রয়েছেন তারা কিন্তু তাকে একটুও দেখে না। এমনকি সমস্ত মানুষেরাও চাইছেন এই বৃদ্ধার শেষকৃত্যটাও হোক এই বাপ্পার টাকাতেই, বাপ্পা যেন নিজে হাতে তার সৎকার করে। সত্যি আজকের যুগে এরকম একটি বিরল ঘটনা চোখে পড়ে ভীষণই আনন্দ লাগলো। আর বাপ্পার এই অঝোরধারায় কান্না যেন আবারও একবার প্রমাণ করে দিল ভালোবাসার অবদান সবচেয়ে ওপরে। হরেকৃষ্ণ দিদার বৈকুণ্ঠ প্রাপ্তি হোক। তিনি যে জীবনের শেষ দুটো বছর আনন্দে হাসিতে খুশিতে কাটালেন, এটা আমরা দেখতে পারলাম, আমাদের জন্য এটাও অনেক সৌভাগ্যের। ধর্মকর্ম করলে মানুষের কোনোদিন খারাপ কিছু হয় না, তা আবারও একবার প্রমাণ হয়ে গেল হরেকৃষ্ণ দিদার কাহিনী। আমি আশা রাখবো অসহায় সহায় সম্বলহীন মানুষের পাশে এভাবেই বাপ্পা পরবর্তীকালেও দাঁড়াক, কারণ এই সমাজে বাপ্পার মতন ছেলেদের ভীষণই দরকার। হরেকৃষ্ণ দিদা হয়তো স্বর্গ থেকে তার নাতিকে আশীর্বাদ করবেন, যুগে যুগে যেন তিনি তাকে রক্তের সম্পর্ক হিসেবেই পান। কারণ যে সম্পর্ক বাপ্পা আর হরেকৃষ্ণ দিদার মধ্যে ছিল, সে হয়তো রক্তের বন্ধন ছিল না, কিন্তু রক্তের বন্ধনের ওপরের যদি কোনো বন্ধন থাকে তবে সেই বন্ধন তাদের মধ্যে ছিল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি হরেকৃষ্ণ দিদা এবং বাপ্পার এই কাহিনী আপনাদের ভালো লেগে থাকে আর আপনারাও চান বাপ্পার হাত ধরেই হরেকৃষ্ণ দিদার বৈকুণ্ঠ প্রাপ্তি হোক, তবে ভিডিওটিতে একটা কমেন্ট করে যাবেন আর শেয়ার করে বাপ্পার কাছ পর্যন্ত এই বার্তা পৌঁছে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।